Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকের ভিডিওতে মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক, কারেন্ট অ্যাফেয়ার্সের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিকের নাম হচ্ছে Science and Technology 2024-এর মোস্ট ইম্পর্ট্যান্ট কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটি তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো এখানে, মে 2024-এ বিশ্বের প্রথম 6G device কোন দেশ লঞ্চ করেছে? 6G device কোন দেশ লঞ্চ করেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে জাপান লঞ্চ করেছে। 6Gর ফুল ফর্ম হচ্ছে সিক্সথ জেনারেশন। সিক্সথ জেনারেশন এখন 5Gর তুলনায় 20 গুণ বেশি কাজ করবে এটি। 6G 20 গুণ বেশি কাজ করবে 5Gর থেকে। এই ডিভাইস 300 ফিট এরিয়া পর্যন্ত সক্ষম। নেক্সট দেখো, ওলেগ কোনোনেনকো এবং নিকোলাই চুব, এই দুজন ব্যক্তির নাম হচ্ছে ওলেগ কোনোনেনকো এবং নিকোলাই চুব আন্তঃরাষ্ট্রীয় অন্তরিক্ষ স্টেশন ISS এ সবচেয়ে বেশি সময় পর্যন্ত থাকার রেকর্ড তৈরি করেছে কোন দেশের? কোন দেশের ব্যক্তি ওলেগ কোনোনেনকো এবং নিকোলাই চুব? রাইট অ্যান্সার হবে রুশ দেশের। এনারা 374 দিন অন্তরিক্ষে সময় থেকেছেন এবং এই রেকর্ডটি করেছেন। 3 নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম কার্বন ডাইঅক্সাইড CO2 থেকে মিথানল পাইলট প্ল্যান্টের উদ্বোধন কোথায় করেছে? রাইট অ্যান্সার হবে কোথায় করেছে? মহারাষ্ট্রের পুনেতে করেছে। প্রতিদিন 1.4 টন TPD ধারণ ক্ষমতা সহ উদ্ভিদটি কার্বন হ্রাস এবং রূপান্তর প্রযুক্তিতে একটি অগ্রণী প্রচেষ্টা চিহ্নিত করবে। নেক্সট দেখো, 4 নম্বর প্রশ্ন, কোন রাজ্য সরকার ভারতের প্রথম অ্যাস্ট্রো পর্যটন অভিযান নক্ষত্র সভা লঞ্চ করেছে? অ্যাস্ট্রো পর্যটন অভিযান নক্ষত্র সভা লঞ্চ করেছে উত্তরাখণ্ড রাজ্য সরকার। 5 নম্বর প্রশ্ন দেখো, ক্যাবিনেট 1236 কোটি টাকার বাজেটের সাথে Venus orbiter mission VOM Venus orbiter mission এর মঞ্জুরি দিয়েছে। এই মিশন কোন বছর লঞ্চ করা হবে?
রাইট অ্যান্সার হবে এই মিশন লঞ্চ করা হবে 2028-এ এবং এর বাজেট হচ্ছে 1236 কোটি। এটি শুক্র গ্রহকে অধ্যয়ন করার জন্য লঞ্চ করা হবে, জেনে রেখো, 2028-এ। 6 নম্বর প্রশ্ন দেখো, সেপ্টেম্বর 2024-এ কেন্দ্রীয় মন্ত্রিমণ্ডল কত বাজেটের সাথে চন্দ্রযান 4 মিশনের মঞ্জুরি দিয়েছে? কত বাজেটের সাথে? রাইট অ্যান্সার কী হবে এখানে? 2104.06 কোটির। Option A right answer. Chandrayaan 3 successful হওয়ার পর 2024-এ চন্দ্রযান 4 মিশনের মঞ্জুরি দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিমণ্ডল। 7 নম্বর প্রশ্ন দেখো, ভারত কোন বছর ভারতীয় অন্তরিক্ষ স্টেশন BAS এর প্রথম মডিউল লঞ্চ করবে? কোন বছর? 2028-এ। এবং মোট অর্থ কত? 20,193 কোটি। নেক্সট দেখো, 8 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম অ্যারো স্পাইক রকেট ইঞ্জিনের সফল হট ফায়ারিংয়ের ঘোষণা কে করেছে? রাইট অ্যান্সার হবে space field. Option C right answer. Next প্রশ্ন দেখো, প্রথম প্রাইভেট স্পেস ওয়াল্কের জন্য পোলারিস ডাউন মিশন কে লঞ্চ করেছে? এটি কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, very very important. Right answer কী হবে এখানে? লঞ্চ করেছে স্পেস এক্স। ভারতের এজেন্সি হচ্ছে ISRO এবং নাসা হচ্ছে সরকারি এজেন্সি, জেনে রেখো, এবং স্পেস এক্স হচ্ছে এলন মাস্কের প্রাইভেট কোম্পানি, এটি private agency, private company Elon মাস্কের, এবং নাসাটি হচ্ছে কিন্তু সরকারি এজেন্সি। নেক্সট প্রশ্ন দেখো, বিশ্ব স্বাস্থ্য সংগঠন WHO mpox টিকার মঞ্জুরি দিয়েছে, টিকার নাম কি? রাইট অ্যান্সার কী হবে এখানে? টিকার নাম হচ্ছে MVA-BN। Next প্রশ্ন দেখো, 11 নম্বর প্রশ্ন, DRDO কোথায় অগ্নি 4 মিসাইলের সফল পরীক্ষা করেছে?
রাইট অ্যান্সার কী হবে? উড়িষ্যার চাঁদিপুরে। ডিআরডিওর রেঞ্জ কত? 4000 কিলোমিটার। রেঞ্জ 4000 কিলোমিটার। এবং ডিআরডিওর ফুল ফর্ম কি? Defence Research and Development Organisation. Defence Research and Development Organisation. Next প্রশ্ন দেখো, 12 নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম mRNA vaccine BNT 116 এর সম্বন্ধ কিসের সাথে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে ফুসফুসের ক্যান্সারের সাথে। প্রথম টেস্ট ইউকের 67 বছর বয়সী এক ব্যক্তি, তার নাম হচ্ছে জানুস র্যাক্স, জানুস র্যাকজ, র্যাক্স না র্যাকজ। 13 নম্বর প্রশ্ন দেখো, 6G এর জন্য শাস্ত্রীয় এবং কোয়ান্টাম কমিউনিকেশন এর উৎকৃষ্টতা কেন্দ্র কোথায় উদ্বোধন করেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে চেন্নাই, তামিলনাড়ুর চেন্নাইয়ে। নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন, কোন কোম্পানি দ্বারা সার্চ জিপিটি লঞ্চ করা হয়েছে? রাইট অ্যান্সার হবে ওপেন এআই। এটি একটি আবিষ্কারক ইঞ্জিন, মানে এটি দ্বারা খোঁজ করা হয়। নেক্সট প্রশ্ন দেখো, বিশ্ব অন্তরিক্ষ পুরস্কার 2024-এ কাকে সম্মানিত করা হয়েছে? রাইট অ্যান্সার হবে চন্দ্রযান 3 মিশনকে সম্মানিত করা হয়েছে। বিশ্ব অন্তরিক্ষ পুরস্কার 2024-এ চন্দ্রযান 3 23শে আগস্ট 2023-এ চাঁদে সফল ল্যান্ডিং করেছিল এবং চন্দ্রযান 3 এর সফলতার পর ভারত চাঁদের দক্ষিণী ধ্রুবের পাশে নামা বিশ্বের প্রথম দেশ হয়েছে। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, 2024-এ কে অ্যাপোফিস শুক্রগ্রহ এর অধ্যয়ন করার জন্য রামসেস RAMSES মিশনের ঘোষণা করেছে? রাইট অ্যান্সার হবে ESA। ESA হচ্ছে European Space Agency, European Space Agency, ESA।
Agency এবং RAMSES এর ফুল ফর্ম হচ্ছে the Rapid Approach Mission for Space Safety. 17 নম্বর প্রশ্ন দেখো, বিশ্বের প্রথম high speed carbon fibre train কোন দেশ বিকশিত করেছে বা কোন দেশ ডেভেলপড করেছে? সঠিক অ্যান্সার কী হবে এখানে? বিশ্বের প্রথম high speed carbon fibre train চীন দেশ লঞ্চ করেছে, চীন দেশ ডেভেলপড করেছে। 18 নম্বর প্রশ্ন দেখো, কোন দেশ বিশ্বের প্রথম ভয়েস অ্যাসিস্ট্যান্ট মসি নামে নতুন এআই চ্যাটবোর্ড লঞ্চ করেছে? সঠিক অ্যান্সার এখানে কী হবে? ফ্রান্স। পরের প্রশ্ন দেখো, 19 নম্বর প্রশ্ন, ভারত প্রথম স্বদেশি anti radiation missile Rudram 1 এর সফল পরীক্ষা করেছে। এটি কার দ্বারা ডেভেলপড করা হয়েছে বা বিকশিত করা হয়েছে? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে DRDO দ্বারা। মিসাইলের রেঞ্জ কত জেনে রেখো, 100 থেকে 25 কিলোমিটার, 100 থেকে 125 কিলোমিটার। নেক্সট প্রশ্ন দেখো, জুলাই 2024-এ কোন দেশের আদিত্য L1 প্রথম হ্যালো কক্ষ কমপ্লিট করেছে? সঠিক অ্যান্সার কী হবে এখানে? ভারতের অন্তরিক্ষযানের L1 বিন্দুর চারিদিকে একবার ঘুরতে প্রায় 178 দিন সময় লাগে, জেনে রেখো। এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের এই ভিডিওটি আপকামিং এক্সামের ক্ষেত্রে খুবই কাজে লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি কিন্তু তোমাদের যে কোনো স্টাডি গ্রুপে শেয়ার করবে, বারবার শেয়ার করবে তোমরা। এবং চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবে।